চুলার মধ্যে আগুন জ্বলে, চুলায় আগুন জ্বলে, আর একটা পাতিল চুলায় বসানো, পাতিলের নিচে আগুন জ্বালানো হচ্ছে। পাশেই একজন মহিলা, পুরুষ মানুষ নাই, মহিলা একা, কিন্তু তার তিনটা বাচ্চা মাকে জড়ায় দৈরা দৈরা কাঁদতেছি, পেটের ক্ষুধায় কাঁদতেছি, কিন্তু মা জবাব দিতেছে আর বুঝ দিতেছে, বাজান রে একটু ঘুমা, এই যে মা রান্না করতেছি রে বাজান, কিছুক্ষণ পরেই তোমাদের খানার ব্যবস্থা হয়ে যাবে, তোমরা একটু মনোযোগ দিয়ে তখন একটু ঘুমাও। সান্ত্বনা দিতেছে মা বাচ্চাগুলিকে ঘুম পাড়ানোর জন্য। কিন্তু হযরত ওমর এই দৃশ্য দেখে তিনি চিন্তায় পড়ে গেলেন, ঘটনা কি? এই ঘরে পুরুষ মানুষ কোথায়, মহিলাই বা কে, বাচ্চাগুলি বা কি করে, কেন ওরা কান্না করে? হযরত ওমর বাহির থেকে তিনি আওয়াজ দিয়া বলেন, ঘরের ভিতরে কে কে গো, এত রাতে বাতি জ্বলে কেন, এই বাচ্চাগুলি বা কান্না করে কারণ কি? আওয়াজ দেওয়া মাত্রই মহিলা বুঝে গেছে একজন মানুষ, অপরিচিত মানুষ, বাহির থেকে তারে কান্নার কারণ জিজ্ঞেস করি, বাচ্চাগুলি কেন কান্দে, চুলায় আগুন কেন জ্বলে? মহিলা জবাব দিয়ে কই, মুসাফির তুমি তোমার পথে চলে যাও, আমাকে কোনো প্রশ্ন করে তুমি কাঁদাও না। মনের ব্যথা আমি বললে আমি আরো বেশি কান্না করব, না না আমার দুঃখ বেড়ে যাবে, তুমি তোমার পথে চলে যাও মুসাফির। হযরত ওমর আবারও জিজ্ঞেস করেন, মা গো মা, তুমি বলো না বলো। ওমর নিজের পরিচয় মহিলাকে দেন না, তিনি যে অর্ধ পৃথিবীর বাদশাহ, তিনি যে মদিনার খলিফা, নিজের পরিচয় মহিলাকে দেন না। মহিলা আবার কই, মুসাফির তুমি তোমার মতো করে চলে যাও। ওমর বলে, মা একটু কও না তুমি, কারণ কি, কি কারণে দেখি না আমি তোমার কোনো উপকার করতে পারি না গো মা। মহিলা তখন বলতেছে, মুসাফির তাহলে তুমি শোনো, এই ঘরটা হলো একজন মুজাহিদের ঘর, নবীর একজন সাহাবীর ঘর। আমার স্বামী তিনি অমুক যুদ্ধে যাইয়া শহীদ হয়ে গেছেন, কিন্তু তিনটা বাচ্চা আমার কাছে তিনি রেখে গেছেন। আমার বাচ্চাগুলি এতিম, আমার বাচ্চাগুলির বাবা নাই, জিহাদের ময়দানে তাদের বাবা শহীদ হয়েছে। আমি একজন মহিলা মানুষ, কেমন করে আমি বাচ্চাগুলির খানার ব্যবস্থা করব? আজ 3 দিন হয়ে যায় আমার বাচ্চাগুলির পেটে কোনো খানা পড়ে না, ক্ষুধার্ত আমি নিজে, আমার বাচ্চাগুলিও 3 দিনের ক্ষুধার্ত।
আজ সন্ধ্যার পর থেকে আমার একটা বাচ্চা এমন ভাবে মাটিতে পড়ে গেছে, মনে হয় তার জান যাবে যাবে অবস্থা। একটা দুধের বাচ্চা আছে আমার, আমি মা দুধ খাওয়াবো কেমন করে, আমার বুকের দুধটাও শুকায়া গেছে, ক্ষুধার যন্ত্রণায় আমার বুকেও দুধ নাই গো। ও মুসাফির, আজকে বাচ্চাগুলিকে একটু বুঝ দেওয়ার জন্য আমি তাদের সাথে ধোকা দিতেছি, ধোকা। আমি একজন মুজাহিদের তিনটা এতিম বাচ্চার সাথে ধোঁকাবাজি করতেছি পানি দিয়া। এই পানিতে কিছুই নাই, কিছুই নাই, শুধু চুলায় আগুন জ্বালাইছি তাদেরকে একটু ঘুম পাড়ানোর জন্য। কান্না করে করে আমাকে বড় বিরক্ত করতেছে। এজন্য বলতেছি, বাবা তোমরা ঘুমাও, বাবা তোমরা ঘুমাও। এই যে মা রাঁধতেছে, মূলত চুলায় কিছুই রান্না না, বরং পানি, সাধারণ পানি গরম হইতেছে। এই কথা শোনা মাত্রই হযরত ওমর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নিজের পরিচয় তখনও দেন না। সাথে সাথে মহিলায় কয়, মুসাফির, একটা কথা তোমাকে শোনায় রাখি, শুনো। শুনেছি মদিনার খলিফা ওমর, আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে তোমাকে সাক্ষী রেখে বললাম, মদিনার খলিফা উমরের গলায় আমি আল্লাহর আদালতে গামছা লাগাবো, আল্লাহর আদালতে উমরের গলায় গামছা লাগাবো। কারণ আমার স্ত্রী হালত, এই খবর নেওয়ার দায়িত্ব ছিল বাদশাহ, এই খোঁজ খবর নেওয়ার দায়িত্ব ছিল রাষ্ট্রপ্রধানের, কিন্তু এই দায়িত্ব উমর পালন করেন নাই। আমি মামলা রেডি রাখছি, মামলা আল্লাহর আদালতে দিব, রায় হবে আল্লাহর দরবারে। এই কথা বলতেই হযরত উমর বাহির থেকে আওয়াজ দিয়া বলতেছে, চোখের পানি মুছে আর বলতেছে, মা গো, ও মা, তুমিও তো একটু খলিফাকে জানাইতে পারতা, খলিফা তো অনেক ব্যস্ত থাকেন, তুমিও তো তোমার ঘরের হালতটা একটু জানাইতে পারতা। মহিলায় কয়, মুসাফির, তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না রে। নবীর হাদিস হলো বাদশা জনগণের খবর নিবে, জনগণ বাদশাকে খবর দেওয়ার দায়িত্ব নবী দিয়া যায় নাই। ভুল বলেছ। হযরত ওমর টেনশনে পড়ে গেলেন, সাথে সাথে নীরব হয়ে গেলেন। মহিলা তো জানতেন কোনো মহিলা নয় গো, মহিলা তো মায়ার নবীর হাদিসও ভালো জানে।
একটু জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, হযরত ওমর সাথে সাথে দৌড় শুরু করলেন, মা দেখি আমি তোমার একটু উপকার করতে পারি কিনা। এই বইলা হযরত ওমর দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে, মদিনার দিকে। বাইতুল মালের পাশে আইসে তিনি ডাক দিলেন, কই রে ম্যানেজার, ও ম্যানেজার তোমরা কোথায়? তাড়াতাড়ি বাইতুল মালের গেট খুলো, বাইতুল মালের তালা খুলো। দৌড়ায়া কইরা সবাই হাজির হয়ে গেল। এত রাত্রি খলিফা তিনি ডাকতেছেন, না জানি কূপের কোন সমস্যা হয়ে গেছে, না জানি কোন মুশকিল ঘরে ঘটে গেছে। এমনি আয়া তারা গেটটা খুলে দেওয়া মাত্রই হযরত উমর ভিতরে ঢুকলেন। বাইতুল মালের ভিতরে ঢুকেই হযরত উমর চোখের পানি মুছে, কারো কোথার কোনো জবাব দেয় না। ম্যানেজার জিজ্ঞেস করে, খলিফা ঘটনা কি? বলে কথা বলল না। অমুকে জিগায় কি খবর? তিনি বলেন কোনো কথা নাই। তোমরা তাড়াতাড়ি করে একটা আটার বস্তা আমার মাথায় তুলে দাও গো, নতুবা উমরের গলায় গামছা লাগবে। ওমরের খাস খাদেম আসলাম ডাক দেয়া কয়, খলিফা আল্লাহর দোহাই, আটার বস্তাটা আপনি মাথায় নিয়েন না, আটার বস্তাটা আমি আসলামের মাথায় আপনি উঠায় দেন, উঠায় দিন। হযরত ওমর ডাক দিয়ে কয়, আসলাম রে, কিয়ামতের ময়দানে উমরের গলায় গামছা লাগবে, গামছা তুই আসলামের গলায় লাগবে না, অতএব বস্তা তোর কাঁধে না। যদি উমর রে বাঁচাইতে চাও তাড়াতাড়ি করে উমরের মাথায় তোমরা আঠার বস্তা উঠে দাও। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মোহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। এ আসলাম, তাড়াতাড়ি করে তুই একটু গোশতের ব্যবস্থা কর, বাসায় যা, আমি ওমরকে তুই তাড়াতাড়ি বিদায় দে। যদি ওমরকে বাঁচাইতে চাও, ওমরের পিছনে পিছনে গোশতে লইয়া তুমি দৌড়াও। কোথায় আসবো খলিফা, কোথায়? মদিনার পাশে একটা গ্রাম, রাস্তার কিনারে একটা ঘর, ভাঙ্গা চোরা ঘর, ঘরের ভিতরে তিনটা এতিম বাচ্চা, একজন মহিলা, শহীদের তিনটে এতিম বাচ্চা রয়েছে রে আসলাম, দৌড়ায় তুই পিছনে পিছনে আয়, নগদ যা কোনো গোশত পাও কিনা দেখো, ওমরের ঘরে গোশত তরকারি আছে কিনা যায় খুঁজো। আসলাম পিছনে পিছনে গোশতের তরকারি নিয়ে দৌড়ায়। আর হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা, যার আঙ্গুলের ইশারায় অর্ধ জাহান চলে, যিনি চালায় মদিনার মসজিদে বসে, কখনো কখনো মদিনার কোন গাছের নিচে বসে যিনি অর্ধ পৃথিবী চালায়। ভাইয়ারা বন্ধুরা, তিনি মাথার মধ্যে আটার বস্তা নিয়ে দৌড়ান, পিছনে আসলাম। দরজার পাশে যাইয়ে তিনি ডাক দেয়, মা, ও মা, দরজা খুলো। বাইরে এত বড় ঘটনা শোনাইতেছি, কার কই যিনি আর অর্ধ পৃথিবীর বাদশা, এত নরম, এত নরম দিল কেমনে হলো, এত সুন্দর আখলাক কেমনে হলো, কেমনে হলো? কয় কেমনে হলো, এমনে হয়েছে। কোরআনের সাথে আসার আগে, নবীর সহবতে আসার আগে যাকে কেউ চিনত না, তিনি নবীর সহবতে আইসা কোরআনের প্রতিষ্ঠানে পইরা তিনি হয়ে গেলেন একজন মানব, শুধু নন মহামানব হয়ে গেলেন। সুরকন্যা সুবহানাল্লাহ। কারণ এই কোরআনের প্রতিষ্ঠানে লেনিনের আদর্শ শেখানো হয় না, কার্ল মার্ক্সের আদর্শ শেখানো হয় না, মাও সেতুংয়ের আদর্শ শেখানো হয় না, কোনো নেতা নেত্রীর আদর্শ মাদ্রাসায় পড়ানো হয় না। মাদ্রাসায় যদি পড়ানো হয়, বিশ্ব নবীর শ্রেষ্ঠ আদর্শ পড়ানো হয়, যেই আদর্শ একজন বাদশাকে অসাধারণ মানুষ বানায় দেয়। দরজার পাশে যা ডাক দিলেন, মা দরজাটা খুলো, আমি মুসাফির, কিছু খানার ব্যবস্থা করেছি। হযরত ওমর পর্দার আড়াল থেকে তিনি একটু তাদেরকে খানার ব্যবস্থাটা দিয়ে দিলেন। চুলায় তিনি আগুন ধরানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন। মাটির চুলায় ওমর তিনি আগুন জ্বালাবেন, সহজে তো আগুন ধরে না। ধোঁয়া আর ধোঁয়া ওমরের নাক মুখ চোখ লাল করে দিতেছি, কষ্ট আর কষ্ট, চোখ দিয়া পানি পড়তেছে তোমার যন্ত্রণায়। তখন ওমর কান্দের কইরে দুনিয়ার ধোঁয়া, এই দুনিয়ার ধোঁয়ার চেয়ে উমর জাহান্নামের আগুনের কষ্ট অনেক বেশি। ও উমর, জাহান্নামের ধোঁয়া আর আযাব আর কষ্ট থেকে যদি বাঁচতে চাও, এই দুনিয়ার এই ধোঁয়ার কষ্ট কোনো কষ্ট নয়। সুবহানাল্লাহ। এইভাবে তিনি কষ্ট করে করে চলে আগুন ধরায়া আসলামের আনা রেডিমেড গোশত আর রুটিটা পাশে দিয়া হযরত ওমর তিনি চলে যাবেন আর বলতেছেন, মা গো, এখানে কিছু গোশত আছে আর রুটি আছে গো মা, বাচ্চাগুলিরে তুমি আপাতত এখনই খাওয়াও, আর আটা আমি রেখে দিয়েছি বস্তার ভিতরে, প্রয়োজনে তুমি বস্তা থেকে আটা নিয়ে পরবর্তীতে রান্না করো, এখন নগদ বাচ্চাগুলিরে কিছু তুমি খাওয়াও। এই বইলা হযরত ওমর দরজার বাহিরে যায় তিনি দাঁড়ায় রইলেন। মহিলা বাচ্চাগুলির নিয়ে খানার ব্যবস্থা করতেছে। তিনটা বাচ্চা যেন আসমানের চাঁদ হাতে পেয়েছে, খুশিতে বাচ্চাগুলি মাকে চুমু খায়, আর বাচ্চাগুলি কয়, মা, মুসাফির মনে হয় কোনো মানুষ নন, ইনি মনে হয় আল্লাহর পাঠানো ফেরেশতা। মাও কান্দে, বাচ্চাগুলি হাসে। মা কয়, বাজান, মনে হয় তোমাদের কষ্ট আর তোমাদের চিৎকার আর তোমাদের কান্না আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে রে বাজান, আল্লাহ মনে হয় কোন ফেরেশতা পাঠাইছে। এই বইলা বাচ্চাগুলির মা খাওয়াইতেছে। হযরত ওমর দরজার বাহিরে তিনি দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি মুছতেছেন। আসলাম ডাক দিয়ে কয়, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই যে ফজরের টাইম হয়ে যাইতেছে গো, একটু পরেই ফজরের আজান হয়ে যাবে, মসজিদে নববীতে ফজরের জামাত হবে, আর ওই জামাতের ইমাম হলেন আপনি। যদি এখনই আমরা মদিনার উদ্দেশ্যে রওনা না দেই, তাহলে মদিনার মসজিদে আপনার নামাজ পড়ানো সম্ভব না। এ ভাই, অর্থ পৃথিবীর বাদশা তিনি মসজিদের ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে ইমামতির পোস্টারে সাধারণ পোস্ট মনে করা হয়, মাদ্রাসার উস্তাদকে সাধারণ উস্তাদ মনে করা হয়, মসজিদের ইমাম সাহেবকে যা তা ব্যবহার করা হয়। না না, ইমামতি সাধারণ কোনো দায়িত্ব ছিল না রে ভাই, আমরা সাধারণ দায়িত্ব বানায় ফেলেছি। মূলত ইমামতি করত যিনি বাদশা, তার দায়িত্ব। ইমাম হলো এলাকার বাদশা, ইমাম হলো এলাকার বাদশা, ঠিক কিনা জোরে কয়? কার সাথে কি করি, কার সাথে কি আচরণ করি, একটু খেয়াল রাখা দরকার। ইমাম মানেই নেতা, ইমাম মানেই নেতা। মসজিদে কথা চলবে, মসজিদে সিদ্ধান্ত চলবে, কমিটির না। মসজিদের সর্বশেষ সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত হবে ইমামের সিদ্ধান্ত।
ঠিক কিনা জোরে বলেন? চেঞ্জ করতে হবে আমাদের মানসিকতা, আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। ইমাম আমাদের অধীনে কোনো চাকর না, চাকরি করে বিষয়টা এমন না। ইমাম এমন একটা দায়িত্ব পালন করে যে দায়িত্বটা পালন করার কথা বাদশাহ, প্রেসিডেন্টের। 1 মিনিট 2 মিনিট লেট হয়ে গেলে ইমামের উপরে আমরা গরম। মসজিদে ঘড়ির দিকে তাকাই। এখনো মদিনা শরীফে রুসুম চালু আছে, আজানের টাইম দেওয়া আছে, আজান কয়টায় হবে কিন্তু জামাত কয়টায় দাঁড়াবে এখনো পর্যন্ত নবীর দেশে টাইম উল্লেখ নাই। কি খবর আপনারা জানেন না? জোহরের আজান হবে কয়টায়? 12:30টায়, এটা টাইম লেখা। বলে আপনি যদি জিজ্ঞেস করেন একজন রে ভাই, আজান তো জানলাম 12টায় 12:30টায়, নামাজ কয়টায়? সবাই বলবে জানি না, জানি না, জানি না। বলে তাহলে কখন? ইমাম সাহেব আসবে যখন তখন। আল্লাহু আকবার। তারা এখনো নেতা হিসাবেই মানে, নেতা হিসাবেই মানে। এটা ছিল আমার নবীর যুগের ইতিহাস। খাদেম আসলাম ডাক দেয়া কই, আমিরুল মুমিনিন, ফজরের আজানের টাইম হয়ে গেল, কাছাকাছি হয়ে গেল, আপনি বুঝি মদিনায় যাবেন না? মদিনায় মানুষজন মসজিদে নববীতে আপনার ইমামতির অপেক্ষা করবে। এই কথা বলতে হযরত ওমর বলতেছে, আসলাম রে একটু থাম থাম, আমি জানি টাইম হয়ে গেছি, কিন্তু আমার কেন দাঁড়ায় তাতে মন চাইতেছে জানুনি? এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় আমি তিনজন এতিমের কান্না শুনেছিলাম। এখন আমার মন বলে, উমর এখানে দাঁড়ায় তুমি কান্না শুনছো বাচ্চাগুলির, এখন এখানেই দাঁড়ায় তুমি বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনে যাও, একটু হাসি আনন্দ শুনে যাও। আসলাম তো একটু আমাকে সময় দেয় না, একটু সময় দে, আমি এতিম বাচ্চাগুলির একটু হাসি আনন্দ শুনি। যখনই মা তাদেরকে খানা খাওয়ায়, বাচ্চাগুলি একটু আনন্দ করে হাসি ঠাট্টা করে। হযরত ওমর সাথে সাথে চোখের পানিটা মুইসা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্না শুরু করে, মালিক জানি না এরপরও উমরের গলায় কতবার তোমার আদালতে রশি লাগবে আর গামছা লাগবে, এমন কত মামলা জানি উমরের গলায় ঝুইলা রয়েছে গো মালিক, এত বড় দায়িত্ব তুমি আমি উমরের কাঁধে কেন দিলা? আমি এর যোগ্য ছিলাম না গো আল্লাহ, আমি তো আমার খবরই রাখতে পারি না, আল্লাহ তুমি আমাকে এত বড় দায়িত্ব দিয়েছো। চোখের পানিটা মুইসা খলিফাতুল মুসলিমিন তিনি চলতে শুরু করলেন মদিনার দিকে। আসলামকে নিয়ে মসজিদে নববীতে হাজির।
হয়ে গেল। মসজিদে নববীর ইমাম হলেন খলিফাতুল মুসলিমিন। ফজরের নামাজ পড়ানোর পর তিনি ডাক দিয়া বলতেছি, মুসল্লি ভাইরা, তোমরা যে যেথায় আসো জায়গায় বসা থাকো রে, এখন তোমাদের সামনে একটা জঘন্যতম অপরাধীর বিচার হবে, তোমাদের সামনে বিচারটা হবে, তোমরা জায়গায় বসা থাকো। সবাই যার যার জায়গায় সালাম ফিরানোর পর যার যার জায়গায় বসা থাকলো। মিম্বরে বসে গেলেন অর্ধ পৃথিবীর বাদশাহ। তিনি মিম্বরে বসে তিনি বলেন, তোমরা জায়গায় বসে থাকো, কুখ্যাত একজন আসামির বিচার হবে। সবাই মনে মনে ভাবতেছে, রাতের অন্ধকারে খলিফা ছদ্মবেশে জনগণের হালত দেখতে বের হয়, কোথায় জানি আজকে কি দেখতে পেয়েছে রে, কার উপরে কার জানি আজকে কি বিচার হয়। সবাই যার যার জায়গায় বসা রয়েছে। ওই অবস্থায় হযরত ওমর পুলিশকে আদেশ দিলেন, যাও দ্রুত বেগে তোমরা চলে যাও মদিনার পাশের ওই এলাকা, ওই এলাকায় গেলে পরে তোমরা ঢুকতেই দেখবা রাস্তার পাশে একটা ঘর, ভাঙ্গাচোরা ঘর। এই ঘরে যায় দেখবা তিনটা এতিম বাচ্চার এক তাদের মা বাবা নাই, বাবা জিহাদের ময়দানে শহীদ হয়েছে। এই মহিলা সহ তিনটা বাচ্চারে তোমরা ধরে নিয়ে আসো, আমার আদালতে আজকে তোমাদের সামনে বিচার হবে। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছেন, না জানি কোন অন্যায় মহিলা করেছে, আল্লাহ জানে রে, আল্লাহ জানে মহিলা কি অপরাধ করেছে, আজকে কি জানি বিচার হয়। পুলিশ চলে গেল। হযরত ওমর বলেন, শুনো, যদি আসতে না চায় জোর করে নিয়ে আসবা। আল্লাহু আকবার। জোর করে নিয়ে আসবার, বলবা ওমরের আদালতে বিচার। সবাই কাঁপতেছি, না জানি আজকে মহিলার কি বিচার হয়, না জানি ওমরের আদালতে কি বিচার জানি হয়। ভাইরা বন্ধুরা, চলতেছেন চলতেছেন চলতেছেন, যাইতে যাইতে ভাইরা বন্ধুরা, কোতোয়ালি থানার পুলিশেরা ওই দরজার সামনে যায় ডাক দিল, মা। বলে কে? বলে আমরা মদিনার পুলিশ। পুলিশ বলা মাত্রই বাচ্চাগুলি কাইপে উঠল, ছোট বাচ্চা। পুলিশ বলা মাত্রই মাকে তিনটা বাচ্চা যায় জড়ায় ধরলো, মা গো, দরজার সামনে মদিনার পুলিশ, ঘটনা কি? মাও চমকে উঠলো, মা কই বাবা আমিও তো বুঝি না, পুলিশ আমাদের দরজার সামনে, ঘটনা কি? মহিলা আওয়াজ দেয়া কয়, কি জন্য, কারণ কি, ঘটনা কি, সমস্যা কি? দরজার বাহির থেকে পুলিশেরা কয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের আদালতে বিচার, আপনার বিরুদ্ধে বিচার।
আপনাকে নিয়ে যাওয়ার জন্য আদেশ জারি করা হয়েছে, খলিফা নিজে আদেশ দিয়েছেন। এই কথা বলা মাত্রই মহিলার যেন আসমান ভেঙে মাথায় পড়ল। বাচ্চাগুলি মাকে জড়ায় ধরে কান্না করে, কারণ হযরত ওমরের নাম শুনলে পরে তখন মানুষ ভয় পাইত। অনেক বাচ্চাগুলি ঘুমায় না, ওমরের নাম বইলা ঘুম পাড়ানো হতো। আমরা যেমন বলি বাঘ আইতেছে তাড়াতাড়ি ঘুমা, কিন্তু মদিনার বাচ্চাগুলির যদি বলা হতো হযরত ওমর আসতেছে তাড়াতাড়ি ঘুমাও, সাথে সাথে বাচ্চাগুলি ঘুমায় পড়তো। সেই উমর আদেশ জারি করেছে আজকে নিয়ে যাওয়ার জন্য। উমরের নাম শুনলে পরে শুধু মানুষ নয় রে যুবক, শয়তান পর্যন্ত অন্য রাস্তায় ভাগত। এক লোক মদের এইরকম ভাবে একটা হাড়ি লইয়া, মদের হাড়ি লইয়া যাইতেছে, কলস ভরা মদ লইয়া বাজারে বিক্রি করতে যাবে, আর মনে মনে কয়, আল্লাহ আমাকে সবার সামনে তুমি ফালাইলো, উমরের সামনে ফালাইও না। রাস্তার কিনারা দিয়ে দিয়ে সে বাজারে যাইতেছে। হঠাৎ করে দেখে উমর ওই দিক থেকে আসতেছেন, ওই দিক থেকে আসতেছেন। আর উমরের হাতের তলোয়ার সবসময় খোলা থাকতো, খাপের ভিতরে ঢুকাবে আবার বের করবে, এতটুকু টাইম হযরত উমরের ছিল না। হযরত উমর আসতেছেন, লোকটা যাইতেছে, মনে মনে কই, মালিক আমি তোমার কাছে আবদার করেছিলাম উমরের সামনে ফালায়ও না, ফালায়ও না, কিন্তু এখন তো দেখি যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। যার ভয়ে যার ভয়ে আমি যাইতেছি সেই তো সামনে। মনে করছি ওমর হয়তো আমাকে দেখেন নাই, রাস্তার কিনারা দিয়ে চলে যাব, কোন রকম পাশ কাটায় চলে যাব, দেখি কোন রকম যেতে পারি কিনা। আর বলতেছি, আল্লাহ আমাকে আজকের মতো বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচাও। কিনারা দিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু না না।